নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আবার চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। ভিডিওর ক্যাপশন দেখে এতক্ষণ আশা করি বুঝে গেছেন যে আমি কি বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানিয়েছিলাম কুলচা এবং পনিরের একটা রেসিপি। তো চলুন দেখে নিই কীভাবে করে নিয়েছিলাম রেসিপিটা আমি। তো এখানে প্রথমেই আমি 200 থেকে 250 গ্রাম মতো পনির একটু সাদা তেল নিয়ে তাতে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভাজার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, আপনারা চাইলে নুন, লঙ্কা, হলুদ এই সমস্ত দিয়ে মাখিয়ে আগে থেকে মাখিয়ে নিয়েও ভাজতে পারেন। আচ্ছা, তারপরে দেখুন এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। মশলাটা ছিল একটা ভাজা মশলা। সেই ভাজা মশলাটাতে আমি কী কী দিয়েছিলাম আপনারা দেখে নিন। এখানে ছিল টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এছাড়া আমি দিয়েছিলাম গোটা গরম মশলা। সবগুলোকে অল্প একটু তেলে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ওটা মিক্সিতে বেটে নিয়েছিলাম। আচ্ছা, তো এখানে আমি গোটা জিরে, গোটা গরম মশলা, আদা বাটা, রসুন বাটা অল্প একটু তেলের মধ্যে দিয়ে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার নাড়াচাড়া হয়ে গেলে তারপরে কিন্তু আমরা ওই আগে থেকে তৈরি করা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর আপনারা আরেকটা দেখলেন একটা ক্লিপে যে আটাটা মাখা রয়েছে, ওটা হলো কুলচার ডোটা। কিন্তু কুলচার ডোটা কীভাবে তৈরি করছি সেটার আমি ডিটেলস আর এই ভিডিওতে দিচ্ছি না, কারণ তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। ওটা আপনারা যদি ওই রেসিপিটা চান তাহলে আমি আলাদা একটা ভিডিও ওটা আপলোড করব। তো দেখুন এখানে আমি যে ফোড়নগুলো দিলাম তেলের, সেটা হয়ে যাওয়ার পরে সেটা একটুখানি ভাজা ভাজা হওয়ার পরে আমি কিন্তু এখানে আগে থেকে রেডি করে রাখা সেই ভাজা মশলাটা যেটা বেটে রেখেছিলাম ওইটা কিন্তু দিয়ে দিলাম। এরপর আমি মধ্যে কিছু বেসিক মশলা দিয়েছি, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে জিরে ধনে যদি আপনাদের না পছন্দ হয় স্কিপ করতে পারেন, বাট লঙ্কার গুঁড়োটা কিন্তু দেবেন। যদি লাল লঙ্কা না পছন্দ করেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেই পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী সেটা। তো দেখুন সমস্ত মশলাপাতি কিন্তু দেওয়া হয়ে গেছে, দিয়ে কিন্তু আমি এটা নেড়েচেড়ে নিচ্ছি এবং ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন আমাদের মশলাটা কিন্তু অনেকটা কষা কষা হয়ে গেছে। তো আমরা এবার এতে আরেকটা জিনিস অ্যাড করব, যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তো সেটা হলো এক কাপ দুধের মধ্যে আমি এক চামচ মতো ময়দা গুলে নিয়েছিলাম। সেই ময়দা দেওয়া দুধটা আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। ওটা কিন্তু এই গ্রেভিটা বানানোর জন্য খুবই একটা ইম্পর্টেন্ট স্টেপ। তো আপনাদের কাছে যদি ময়দা না থাকে আপনারা কর্নফ্লাওয়ার, আটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কিন্তু এই স্টেপটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন এইভাবে পনির বানালে। এটা অনেকে বলতে পারেন দুধ পনিরের রেসিপি, বাট আমি সেভাবে কোনো স্পেসিফিক ওয়েতে পনির তৈরি করি না। আমার যেভাবে যখন ইচ্ছা হয় আমি সেভাবেই তৈরি করি। তো আমি বিভিন্ন কিছু ট্রাই করে দেখি পনিরের সাথে যে এটা ভালো যাচ্ছে কিনা, ওটা ভালো যাচ্ছে কিনা। তো সেই হিসেবে আমি এটা করেছিলাম এবং টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি প্রথমবার পনির এভাবে বানিয়েছিলাম কুলচার সাথে এবং সেটা খুবই সুন্দর হয়েছিল, সবাই খেয়ে কিন্তু ভালো বলেছিল। তো দেখুন এখানে দুধ আর ময়দার ওই মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। তো এরপরে কিন্তু জল আপনারা চাইলে দিয়ে দিতে পারেন এর মধ্যে, যতটা যেভাবে যেরকম গ্রেভি করতে চাইছেন। তো দেখুন এখানে এরপর আমি গ্রেভিটার মধ্যে আলু অ্যাড করেছিলাম। এই আলুগুলোকে আমি সেদ্ধ করে ভেজে রেখেছি একটু অল্প লবণ দিয়ে। হলুদ কিন্তু আমি অ্যাড করিনি, আমি রেসিপিটাতে হলুদ দিয়ে স্কিপ করেছি, কারণ আমি কালারটা হলুদ চাইছিলাম না সেই জন্য। আপনারা যদি মনে করেন হলুদ দিয়ে কালারটা অন্যরকম করতেই পারেন, বাট দেখুন আমি এখানে হলুদ না অ্যাড করায় কালারটা কিন্তু বেশ অন্যরকম একটু লালচে লালচে একটু এসছে, ক্রিমি একটা ভাব এসছে। তো দেখুন আমি এখানে আলুগুলোকে গ্রেভির মধ্যে অ্যাড করে দিচ্ছিলাম। আলুগুলো যেহেতু ভাজা, তো বেশিক্ষণ আবার কষানোর দরকার নেই। তো আলুগুলো একটুখানি ওটা দিয়ে একটু গ্রেভিটা দিয়ে ফোটানোর পরেই কিন্তু আমি একটু পরে পনিরটা অ্যাড করে দেবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি সবার খুব ভালো লাগছে। আচ্ছা, তো এই ভিডিওটার ব্যাপারে একটা জিনিস বলি, এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগে আমি বানিয়েছিলাম, কিন্তু আমার আপলোডই করা হয় না, ভয়েস ওভার দেওয়া হয় না। আমি সেজন্য এই ভিডিওটা অনেকদিন পরে আপলোড করলাম। তো এরকম আরও কিছু ভিডিও আছে যেগুলো ভয়েস ওভার না দেওয়ার মানে দিতে ঠিক টাইম পাচ্ছি না, সেই জন্য আমি আপলোড করতে পারছি না। তো আপনারা আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেলটা অন করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন আপনারা তার নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো দেখতে থাকুন আমার ভিডিওগুলো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আমার বাকি ভিডিওগুলো কিন্তু আপনারা আমার চ্যানেলে চেক করতে পারেন, আশা করি সবই ভালো লাগবে। আমার বেশিরভাগ ভিডিও রান্না রিলেটেড হয়, তাছাড়া অন্যরকম কিছু দেখতে পারেন, আর্ট অ্যান্ড ক্রাফট, সাবান টাবান তৈরি করা, আশা করি সকলের ভালো লাগবে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন এখানে কিন্তু আমি এরপরে পনিরটা অ্যাড করে দিয়েছিলাম। পনিরটা অ্যাড করার আগে আমার মনে হচ্ছিলো একটু জল দিলে ভালো হয়, কারণ গ্রেভিটা খুব ঘন হয়ে যাচ্ছিলো। তো আমি অল্প একটু জল দিয়ে নিয়েছিলাম, ওই কাপ ধোয়া একটুখানি জল ওইটা দিয়ে নিয়েছিলাম। তারপরে একটু ফুটলে আমি কিন্তু ভাজা পনিরগুলো অ্যাড করে দিয়েছিলাম। পনিরগুলো দিয়ে আবার একটু ফুটিয়েছি, আর তারপর আমি কয়েকটা জিনিস অ্যাড করেছি, এগুলো অপশনাল, অ্যাড করতেও পারেন নাও করতে পারেন, তবে অ্যাড করলে কিন্তু খুবই সুন্দর টেস্ট হয়, এটা মানে গ্যারেন্টিড আর কি। তো দেখুন আমি এখানে অ্যাড করে নিয়েছিলাম কিছুটা কাসুরি মেথি হাতে ক্রাশ করে, আর আমি এছাড়া অ্যাড করেছিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা এখানে তিনভাবে ইউজ হয়েছে, একটা ফোড়নে, একটা ওই বাটা মশলাটা এবং লাস্টে এটা। তো সেই অনুযায়ী আপনারা গরম মশলার পরিমাণ কমাতে বাড়াতে পারেন। আমার গরম মশলার টেস্ট পার্সোনালি বেশ ভালো লাগে, তাই আমি অ্যাড করি। আচ্ছা, আর নুন মিষ্টিটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন, নুন মিষ্টি অবশ্যই দিতে হবে, ভিডিওতে দেখায় আর না দেখায় ওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট স্টেপ। তো চলুন এখানে দেখুন আমার পনির কিন্তু একদমই রেডি। আমি কিন্তু এরপরেই পনিরটা নামিয়ে নিয়েছিলাম আমার পনির, এবং এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা দেখবো কুলচাটা আমি কীভাবে বানিয়েছি। তো চলুন চলে যাই আমরা নেক্সট স্টেপে।
তো এখানে আমি কুলচাটা কিন্তু ফার্স্ট ভেবেছিলাম নর্মাল বানাবো, তারপরে ভাবলাম যে একটু মশলা দিয়ে বানালে কেমন হয়। তো আমি এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, একটু আদা কুচি, একটু রসুন কুচি, লবণ, ভাজা মশলা, এই সমস্ত কিছু দিয়ে সেই সেদ্ধ আলুটাকে ভালোভাবে মেখে একটা পুর তৈরি করে নিয়েছিলাম। আর অবশ্যই লবণ দিয়েছি, বিট লবণ দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, এই সমস্ত কিছু দিয়েছি, দিয়ে কিন্তু আমি একটা পুর তৈরি করে নিয়েছিলাম। এবার এই পুরটাকে আমি ওই কুলচা বানানোর সময় ওর ভিতরে ভরে তারপর আমি কিন্তু কুলচাটা রেডি করেছি। তো দেখুন এখানে আবার আমি আমচুর পাউডারও অ্যাড করেছি। আপনারা আমচুর পাউডারের জায়গায় লেবু অ্যাড করতে পারেন, বাট আমি আমচুর পাউডারটা অ্যাড করেছিলাম কারণ ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে। তো দেখুন এখানে কিন্তু আমি সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে কিন্তু আমি আলুটা ভালোভাবে মেখে নিয়েছিলাম। অনেকটা বলতে পারেন আলুর পরোটা বানানোর সময় আমরা যেমন আলুর পুর বানাই ওরকমই ছিল, সেম ওয়েতেই তৈরি। তো সেইটাকে আবার পরে আমি অল্প একটু তেল কড়াইয়ে বা ফ্রাইং প্যানে গরম করে কিন্তু আমি আলুর পুরটাকে একটুখানি নেড়ে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় আলুর পুরটা সেদ্ধ করার পরে সমস্ত কিছু কাঁচা ইনগ্রিডিয়েন্টস দিয়ে মাখার পরে কাঁচা কাঁচা ভাবটা কিন্তু যায় না যখন আমরা খাই। এটা আমি বিশেষত আলুর পরোটা বানানোর সময় দেখেছি, যদি আলুর পরোটা কাঁচা কাঁচা করলে একরকম হয়, আর যদি এভাবে তেলে নেড়ে নিয়ে যদি করা হয় সেটা কিন্তু আলাদা টেস্ট হয়। তো দেখলেন আপনারা আমি ওই পুরটাকে কিন্তু একটু অল্প করে তেলে নেড়ে নিয়েছিলাম, যদিও সেটা অপশনাল, আপনারা যদি না চান নাই করতে পারেন। তো এবার দেখুন আমি এখানে কুলচাটা রেডি করছি। কিছুই না, ওই আটার যে আমি ডোটা বানিয়েছিলাম ডোটা থেকে একটু বড় বড় করে লেচি কাটবো, মানে নর্মাল আমাদের লুচি পরোটা রুটি সমস্ত কিছু সাইজের থেকে একটু বড়, কারণ আমরা জানি কুলচা বড় এবং মোটা হয়। তো আমি এখানে কিন্তু ওই আটার ডোটার থেকে বড় বড় করে লেচি কেটে ওগুলোর মধ্যে কিন্তু সমপরিমাণে প্রত্যেকটার মধ্যে কিন্তু পুরগুলো ভরে নিয়েছিলাম। এবং আপনারা দেখলেন বেশ এরকম পকেট পকেট সাইজ আমরা বানিয়েছি, মনে হচ্ছে বড় সাইজের মোমো এরকম ধরনের বানিয়ে নিয়েছি। তো ওইগুলোকে তারপরে কিন্তু আমি আস্তে আস্তে বেলে নিয়েছিলাম, বেশি জোরে জোরে বেলতে গেলে কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকে। তো আস্তে আস্তে বেলে নিয়েছিলাম একটু মোটা করে। আর একদম এটা গোল ধরনের ছিল না, কুলচা একটু লম্বাটে লম্বাটে হয়, তো আমি ওগুলো লম্বাটে লম্বাটেভাবে বেলার চেষ্টা করেছিলাম। তো দেখুন এভাবে আমি বেলে নিচ্ছি। এরপরে কিন্তু এর ওপরে একটু ধনেপাতা, একটু কালো জিরে, এই সমস্ত কিছু কিন্তু আমি দেবো। আর একটা জিনিস বলে রাখি, যেহেতু আমি কুলচার ভিডিওটা অ্যাড করলাম না, মানে কুলচার আটাটা কীভাবে মেখেছি, তো এখানে আটা আটা বলছি তার কারণ কি আমি কিন্তু এটা আটা দিয়ে বানিয়েছি, কারণ কি ময়দার জিনিস খাওয়া ভালো না এরকম সবাই একটা আমরা জানি। তো একটু হেলদিয়ার ওয়েতে বানানোর জন্য কিন্তু আমি আটা দিয়ে মেখেছি, আপনারা কিন্তু চাইলে ময়দা দিয়ে করতে পারেন অবশ্যই। আর তবে আটার টেস্ট আর ময়দার টেস্ট দুটো কিন্তু সম্পূর্ণ রকম আলাদা হয়, সেটা আমরা আশা করি সবাই জানি। তো সেই অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। তো দেখুন আমি এখানে কিন্তু উপর থেকে কালো জিরা ধনেপাতা যেমন বলেছিলাম সেভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমরা এটাকে এবার কড়াইয়ে সেঁকতে দেবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
আর একটা জিনিস দেখুন, আমি কিন্তু কুলচাটার দুই পিঠে, ওই পিঠেও যখন আমি ধনেপাতা আর কালো জিরাটা দিয়েছি, তার আগে আমি কুলচাটার ওই পিঠটা তো ভালোভাবে জল লাগিয়ে ব্রাশ করে নিয়ে তার উপর ওগুলো আটকে দিয়েছিলাম যাতে ওগুলো না পড়ে যায় বা ভালোভাবে আটকায়। আর এই পিঠেও কিন্তু আমি অল্প করে জল ব্রাশ করে নিলাম। এবার কিন্তু আমি এটাকে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি বা তাওয়ায় দিয়ে দিচ্ছি। এবং একটু পরে দেখুন, একটু যেই ওই পিঠটা ভাজা হয়ে যাবে, দেখুন কেমন ফুলে ফুলে উঠছে। কারণ এটার ভেতরে আমরা জানি কুলচার দই সাধারণত হয় ইস্ট নয়, বেকিং সোডা, বেকিং পাউডার, দই এইসব দেওয়া থাকে। তো সেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসের জন্য কিন্তু এটা ওইভাবে ফুলছে, অনেকটা ব্রেড টাইপের বা কুলচা যেমন হয় আমরা জানি ওইরকম ধরনেরভাবে ফুলছে। এবং তারপর আমরা কী করলাম, একটা পিঠ যখনই ভাজা হয়ে গেল তখনই আমরা কিন্তু তাওয়াটা ধরে গ্যাসের ওপর উল্টে দিয়েছিলাম। এবার অনেক সময়তে যেটা আমারও যে প্রবলেমটা হচ্ছিলো, বারবার ওটা গ্যাসের ওপর আটকে যাচ্ছিলো, তো সেইভাবে অনেক বিভিন্ন ওয়েতে আর কি আমাদেরকে ট্রাই করে ওইটাকে ভাজতে হয়েছে। বাট আসলে ফার্স্ট টাইম বানিয়েছিলাম তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। যারা আগে বানিয়েছেন বা বানিয়েছো তারা তো অবশ্যই জানো কীভাবে এটাকে ভাজতে হয়। তো দেখো, আবার দেখুন আপনারা যে এরকম আমি ভালোভাবে দু পিঠই ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর আমি এটা কিন্তু বাটার দিয়ে ভেজেছি, আপনারা ঘি তেল যে কোনো কিছু ইউজ করতেই পারেন। আমি এটা বাটার দিয়ে ভেজেছিলাম এবং দেখুন এটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, একটু পোড়া পোড়া হবে, একটু কম, কোনো দিকটা একটু কম ভাজা হবে, এরকমই কিন্তু এটা হবে। তো দেখুন আমার এখানে কিন্তু কুলচা রেডি হয়ে গেছে, আর তার সাথে আমার পনিরটাও কিন্তু একদমই রেডি। তো অবশ্যই এই রেসিপিটা সবাই ট্রাই করুন, আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর হচ্ছে সবাইকে এখন আপাতত টাটা। সবাই আমার ভিডিও দেখুন, আশা করি সবাই অনেক এনজয় করছেন আমার ভিডিও। আমাকে একটু ফিডব্যাক দিন, আর এরকম আরও ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো রোজ। তো আমার চ্যানেলে থাকুন সবাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই এই রেসিপিটা বাড়িতে বানান এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবাইকে খাওয়ান। তার সাথে সাথে আমার ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সবাই নিজেরাও বানিয়ে খেতে পারে। আর দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একদিন। Till then good bye. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন, আর আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। Tata, good bye.